460 টাকা গুরু, 144 পিস 530 টাকা। এটা হচ্ছে অনলি 20 টাকা পাতা, এটা হচ্ছে অনলি 60 টাকা, অনলি 50 পিস 200 টাকা।
রংধনু স্টেশনারিতে।
এটা হলো 30 টাকা আর হলো 40 টাকা, অনলি 17 টাকা ঘুরবে। এটা হচ্ছে অনলি 210 টাকা পার, 36 টাকা পাতা, অনলি 200 টাকা, 100 পিস 200 টাকা, অনলি 215 টাকা বক্স, তিনটাই সেম প্রাইস 330 টাকা বক্স। এটা হচ্ছে অনলি 85 টাকা, হচ্ছে অনলি 24 টাকা। পোকেমন কার্ড ছোট, এটা হচ্ছে অনলি 40 টাকা বান্ডিল, অনলি 170 টাকা ডজন, অনলি 700 টাকা ডজন,
এই রংধনু স্টেশনারি থেকে আপনারা যাবতীয় স্টেশনারি আইটেমগুলো পাইকারি খুব সুলভ মূল্যে পেয়ে যাবেন।
অনলি 175 টাকা, হচ্ছে অনলি 120 টাকা, অনলি 40 টাকা পাতা 5 পিস। স্কোয়ার স্কেল, এটা হচ্ছে রাবারের, এটা হচ্ছে অনলি 170 টাকা ডজন, এটা হচ্ছে অনলি 310 টাকা গুরু। সিনোম্যাক্সের রেনবো, এটা হচ্ছে 720 টাকা গুরু, অনলি 160 টাকা পিস, হলো 105 টাকা 50 পিস। এটা হচ্ছে ইন্ডিয়ান, এটা হচ্ছে দেশি, অনলি 330 টাকা গুরু। যারা পাইকারি নেবেন শুধু তারাই নক দিবেন। 8 টাকা 50 পয়সা কেনা পড়ে, 45 টাকা পাতা। এটা হচ্ছে রাবার স্কেল, অনলি 400 টাকা বক্স, 36 পিস, 570 টাকা শ, 5 টাকা 70 পয়সা পরে কেনা। রংধনু স্টেশনারি, এটা হচ্ছে অনলি 72 টাকা, অনলি 35 টাকা। লিটার পেপার 10 কালার, এটা হচ্ছে অনলি 120 টাকা।
আসসালামু আলাইকুম। ঢাকা এবং ঢাকার বাইরে যে যেখান থেকেই আমার এই ভিডিওটি দেখছেন, রবিন এক্সপ্রেসের পক্ষ থেকে আমি রবিন সবাইকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। বন্ধুরা, আমি এখন দাঁড়িয়ে আছি রংধনু স্টেশনারিতে। ভিডিও শুরুতে রংধনু স্টেশনারির ঠিকানাটি আমি আবারও বলে দিচ্ছি। এই রংধনু স্টেশনারিটি ঢাকার চকবাজার মনসুর খান প্লাজা মার্কেটটির নিচতলাতে অবস্থিত। মনসুর খান প্লাজা মার্কেটটির 3 নম্বর গলিতে 41 নম্বর দোকানটি হচ্ছে রংধনু স্টেশনারি। এই রংধনু স্টেশনারি থেকে আপনারা যাবতীয় স্টেশনারি আইটেমগুলো পাইকারি খুব সুলভ মূল্যে পেয়ে যাবেন। বন্ধুরা, আপনারা যারা রংধনু স্টেশনারিতে আসতে যাচ্ছেন তারা সহজেই চলে আসতে পারবেন ঢাকা চকবাজার এলাকায় এসে এসি মসজিদের সামনে এসে পূবালী ব্যাংকের সাথেই মনসুর খান প্লাজা মার্কেটটি অবস্থিত। এই রংধনু স্টেশনারির অনেকগুলো পর্ব আমার ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, আপনারা যারা দেখেন নাই সেখান থেকে সেই ভিডিওগুলো দেখে নিতে পারেন। আর আজকেও বরাবরের মতো চলে আসলাম নতুন আপডেট কিছু পণ্যের পাইকারি দরদাম নিয়ে। আর আজকে আমার সাথে বরাবরের মতো কথা বলবেন অজয় দা। অজয় দা, কেমন আছেন?
জি দাদা ভালো, ভালো আছেন আপনি?
জি দাদা, আলহামদুলিল্লাহ ভালো আছি। তো অজয় দা, অনেকগুলো পর্ব তো আপনার আমার ইউটিউব চ্যানেলে গেছে, তো আজকেও চলে আসলাম নতুন একটা আপডেট ভিডিও তৈরি করার জন্য।
জি,
তো আজকের পর্বে মূলত আমরা কি দেখবো ভাইয়া?
আমাদের এখানে আরো নতুন নতুন অনেক প্রোডাক্ট আসছে, নতুন নতুন আপডেট রেট হয়েছে, কিছু প্রোডাক্টের দাম বাড়ছে, কিছু প্রোডাক্টের দাম কমছে। তো আমরা নতুন আপডেট রেট গুলো এখন আমরা দিয়ে দিব।
দাদা, এখানে তো অনেক রকমের পেন্সিলের আইটেম আছে, এগুলো তো এর আগে আমরা অনেকবার দর্শকদের আপডেট প্রাইস দিয়েছি।
জি জি জি,
তো আজকের এগুলোর দামগুলো যদি আবার একটু নতুন করে বলে দিতেন, মানে এই পেন্সিলগুলো আগের দামই আছে না কিছুটা বাড়ছে বা কমছে?
কিছুটা বাড়ছে আবার কিছুটা কমছে, মানে কিছুটা বাড়তি হয়েছে মাল শর্টের কারণে, আবার কিছুটা মাল অ্যাভেলেবেল হয়েছে এই কারণে কমছে।
যেমন এই যে এই ফিউশন পেন্সিলটা তো খুবই পরিচিত একটা পেন্সিল, এটার প্রাইসটা কত দাদা?
পরিচিত। এটা আগের প্রাইস আছে অনলি 72 টাকা প্যাকেট, এটা আগের প্রাইসটাই আছে। আর জি জি, এটা হচ্ছে অ্যাকশন পেন্সিল, এটা হচ্ছে অনলি 60 টাকা, এটা আগের প্রাইসটা আছে অনলি 60 টাকা।
তো আমরা একে একে সবগুলোর প্রাইসই যদি একটু বলতেন দাদা।
আর এটা হচ্ছে মন্ডেট রেনবো, এটা খুবই পরিচিত পেন্সিল, এটা হচ্ছে অনলি 730 টাকা। আর এটা হচ্ছে মহারাজ পেন্সিল, এটা হচ্ছে অনলি 440 টাকা গুরুশ।
আর এটা হচ্ছে সিনোম্যাক্সের রেনবো, এটা হচ্ছে 720 টাকা গুরুশ। আর এটা হচ্ছে ট্যামরো পেন্সিল, এটা হচ্ছে অনলি 680 টাকা গুরুশ। আর এটা হচ্ছে ফিশন পেন্সিল, এটা হচ্ছে অনলি 72 টাকা। আর এটা হচ্ছে গুড লাকের স্টার পেন্সিল, এটা হচ্ছে অনলি 108 টাকা ডজন। আর এটা হচ্ছে স্টুডেন্ট, মাঝখানে পেন্সিলটা কিছুদিন ছিল না, এখন আবার আসছে অনলি 730 টাকা গুরুশ। আর এটা হচ্ছে সিনোম্যাক্সের নিয়ন পেন্সিল, এটা হচ্ছে অনলি 680 টাকা গুরুশ। আর এটা হচ্ছে সিনোম্যাক্সের পেন্সিল, এটা হচ্ছে অনলি 730 টাকা। এটা হচ্ছে গুড লাকের জয় পেন্সিল, এটা হচ্ছে অনলি 100 টাকা। আর এটা হচ্ছে মেটালিকান পেন্সিল, এটা হচ্ছে অনলি 700 টাকা গুরুশ। আর এটা হচ্ছে জারের 36 পিসের জার, এটা হচ্ছে অনলি 175 টাকা। আর এটা হচ্ছে সিনোম্যাক্সের কার্বন পেন্সিল, খুবই সুন্দর কার্বন পেন্সিল, 30 পিসের জার অনলি 165 টাকা। দাদা এদিকে কিছু রাবার দেখাচ্ছি আমি, হ্যাঁ এটা হচ্ছে গুড লাকের আইডিয়া রাবার, এগুলো গ্রান আসে, খুব সুন্দর গ্রান আসে। এগুলো হচ্ছে অনলি 470 টাকা বক্স, 60 পিস। আর এগুলো হচ্ছে চাকা রাবার, এগুলো অনেকগুলো ডিজাইন হয়, অনেক ডিজাইন আছে এগুলো। এগুলো হচ্ছে অনলি 38 টাকা চাকা। এটা হচ্ছে ডুমসের নিয়ন রাবার, 100 পিসের কালারিং অনলি 200 টাকা, 100 পিস 200 টাকা। আর এটা হচ্ছে ডুমসের সাপনার, এটা হলো বড়টা সাইজ, এটা হচ্ছে অনলি 90 টাকা 20 পিস। আর এটা হচ্ছে ডুমসের ট্রায়াঙ্গেল রাবার, 3 কোনা রাবার, 5 পিস সাথে ফ্রি থাকে, এটা 5 পিস সাথে ফ্রি থাকে অনলি 230 টাকা। আর এটা হচ্ছে হানি রাবার, এগুলো গ্রান আসে, খুবই সুন্দর রাবার, অনলি 240 টাকা। এটা হানি আছে, স্টার আছে, দুইটা কোয়ালিটি আছে। আর একটা হলো নতুন রাবার আসছে গুড লাকের, খুবই সুন্দর, এগুলো গ্রান আসে, অনেক সুন্দর গ্রান আসে, অনলি 50 পিস 200 টাকা। এই যে দাদা ডুমসের নিয়ন রাবার, এটা হচ্ছে অনলি 430 টাকা বক্স, 60 পিস। এদিকে আছে ডুমসের 50 পিসের আপনার অনলি 165 টাকা 50 পিস। এটা হচ্ছে টিকু কাটার অনলি হলো 105 টাকা 50 পিস। এটা দুইটা কালার থাকে, একটা ওই কালার, একটা হলো ম্যাট কালার। আর এটা হচ্ছে bullet cutter, bullet cutter only 150 টাকা 24 পিস। আর এদিকে দেখেন দাদা, এদিকে আরো সুন্দর কাটার আছে, আমরা তো সব স্যাম্পল রাখতে পারি না জায়গা, এদিকে আরো অনেক ধরনের কাটার আছে। দাদা কিছু জ্যামিতি দেখাচ্ছি আমি, হ্যাঁ এটা হচ্ছে গুড লাকের জ্যামিতি, খুবই সুন্দর, দুইটা কালার, এটা খুবই হেভি মাল। এগুলো কম্পাস গুলো যদি দেখাই, স্কেল গুলো অনেক হেভি, অনেক হেভি। এগুলো হচ্ছে অনলি 160 টাকা piece, per piece. Idea good luck, এটা দুইটা কালার হয়। আর এটা হচ্ছে ডুমসের কালো জ্যামিতি, এটা হচ্ছে অনলি 120 টাকা, দাম কমছে অনলি 120 টাকা। আর এটা হচ্ছে Max Marshal, Max Marshal only 710 টাকা ডজন, জাজবার 710 টাকা। দাদা দেখেন এখানে অনেক রকমের কলম আছে। এটা হচ্ছে গুড লাকের এনি টাইম, এটা অনলি 600 টাকা বক্স, 144 পিস 600 টাকা। আর এটা হচ্ছে গুড লাকের টিপ কলম, এটা হচ্ছে অনলি 40 টাকা পাতা, 5 পিস টিপ কলম। এটা হচ্ছে গুড লাকের জেল পেন, এটা 4টা কালার, লাল, ব্লু, সবুজ, কালো। এটা হচ্ছে অনলি 8 টাকা 50 পয়সা কেনা পড়ে, 45 টাকা পাতা। আর এটা হচ্ছে গুড লাকের টপার কালার, 5টা 5 কালার হবে, এটা হচ্ছে অনলি 450 টাকা বক্স।
এটা হচ্ছে গুড লাকের হচ্ছে এটা ক্রেস, এটা হচ্ছে অনলি 1000 টাকা বক্স, 144 পিস। এটা হচ্ছে গুড লাকের ব্ল্যাকও, এটা হচ্ছে অনলি 1020 টাকা বক্স। আর এগুলো হচ্ছে গুড লাকের পাতা কলম, এটা হাই স্কুল আপনার হলো পয়েন্টেক স্কুল এক্সপ্রেস, এগুলো অনলি 530 টাকা বক্স, 144 পিস 530 টাকা, চারটা কোয়ালিটি আছে। আর এগুলো হচ্ছে বড় কলম, এই যে লং কলম, লং কলম, এটা হচ্ছে অনলি 570 টাকা শ, 5 টাকা 70 পয়সা পরে কেনা। আর এটা হচ্ছে গুড লাকের আইডিয়া জার, গুড লাকের আইডিয়া জার, খুবই সুন্দর একটা মাল করছে গুড লাকের আইডিয়া, এটা হচ্ছে অনলি 680 টাকা বক্স, 96 পিস। আর এটা হচ্ছে গুড লাকের জার, এগুলো একটা ববিন থাকে ঘুরে, খুবই সুন্দর। এটা হচ্ছে অনলি 330 টাকা জার। এটা তিনটা কোয়ালিটি আছে, আইডিয়া আছে, ব্ল্যাকও আছে, আর হচ্ছে হচ্ছে ফাইন, তিনটাই সেম প্রাইস 330 টাকা বক্স, 48 পিস 330 টাকা। দাদা এদিকে কিছু পোস্টার কালার দেখাচ্ছি, এটা হচ্ছে ক্যামেল পোস্টার, অনলি 215 টাকা বক্স। এটা হচ্ছে ডুমসের 12 কালার অনলি 200 টাকা, 12 কালার অনলি 200। আর 14 কালার হলো অনলি 225 টাকা। এটা হচ্ছে ফেব্রিক্স কালার, এটা হচ্ছে ইন্ডিয়ান, এটা হচ্ছে দেশি, এটা হচ্ছে অনলি 290 টাকা। আর এটা হচ্ছে অনলি 200 টাকা। আর এটা হচ্ছে জল রং টেম্পারা কালার, এটা হচ্ছে 6 কালার, এটা হচ্ছে অনলি 17 টাকা। আর এটা হচ্ছে অনলি 27 টাকা 12 কালার। আর হলো 18 কালার হচ্ছে অনলি 47 টাকা। দাদা এদিকে দেখেন, এই যে মন্ডেটের রং পেন্সিল, এটা হচ্ছে ছোট, এটা হচ্ছে বড়, এটা হচ্ছে বড়, এটা হচ্ছে অনলি 570 টাকা গুরুশ। এটা হচ্ছে অনলি 330 টাকা গুরুশ। আর এটা হচ্ছে প্রিন্স কালার, প্রিন্স কালার ছোট এবং বড় দুইটাই আছে, ছোট এবং বড়। এটা হচ্ছে অনলি 260 টাকা গুরুশ, এটা হচ্ছে অনলি 460 টাকা গুরুশ। আর এটা হচ্ছে C3 colour ছোট, এটা হচ্ছে অনলি 24 টাকা। আর এটা হচ্ছে বড়, এটা হচ্ছে অনলি 45 টাকা, অনলি 45 আর 24। আর এটা হচ্ছে ডুমস কালার ছোট, এটা হচ্ছে অনলি 35 টাকা, 350 টাকা বান্ডিল। আর এটা হচ্ছে বড় 70 টাকা, 700 টাকা বান্ডিল। এটা হচ্ছে সোয়ান কালার, সোয়ান কালার হচ্ছে অনলি 700 টাকা ডজন। এটা হচ্ছে 12 কালার ডাকি রং, ডাকি রং এটা হচ্ছে দেশি, এটা হচ্ছে 380 টাকা ডজন। চায়নাটা হচ্ছে অনলি 570 টাকা ডজন। আর এটা হচ্ছে মোরেক্সের হাফ সুতা রং, এটা হচ্ছে 530 টাকা গুরুশ। আর এটা হচ্ছে জুহাই কাঠ পেন্সিল, জুহাই রং পেন্সিল, এটা হচ্ছে অনলি 310 টাকা গুরুশ। আর এটা হচ্ছে ডোরা বক্স, ডোরা বক্স মম রং, এটা হচ্ছে অনলি 170 টাকা গুরুশ। আর এটা হচ্ছে অঙ্কন মম, অঙ্কন মম হচ্ছে অনলি 150 টাকা গুরুশ। আর এটা হচ্ছে সিসিমপুর মোরেক্সের, এটা হচ্ছে অনলি 170 টাকা গুরুশ। এটা হচ্ছে হাইলাইটার 6টা কালার মাছের, এটা হচ্ছে অনলি 85 টাকা। আর এটা হচ্ছে ন্যানোটেপ, ন্যানোটেপ এটা হচ্ছে অনলি 65 টাকা। দেখেন এদিকে কিছু সাইন পেন দেখেন, এটা হচ্ছে ডুমসের mini sign pen, mini sign pen এটা হচ্ছে অনলি 20 টাকা পাতা। আর এটা হচ্ছে ক্যাটোলা সাইন পেন, এটা হচ্ছে অনলি 520 টাকা গুরুশ। আর এটা হচ্ছে ডুমসের স্কেচ ফাইন 12 কালার, এটা হচ্ছে অনলি 36 টাকা পাতা, 360 টাকা বক্স। আর এটা হচ্ছে 14 কালার, এটা হচ্ছে অনলি 46 টাকা। আর এটা হচ্ছে মন্ডেড, এটা হচ্ছে 510 টাকা গুরুশ। এছাড়াও আমার কাছে আরো অনেক রং পেন্সিল আছে, সব তো ভিডিওতে দেখা সম্ভব না, নেক্সট ভিডিওতে আমি সব দিয়ে দিব। এদিকে দেখেন দাদা আমার কাছে পোকিমন কার্ড, অনু কার্ড আছে। এটা হচ্ছে পোকিমন কার্ড ছোট, এটা হচ্ছে অনলি 40 টাকা বান্ডিল, 4 টাকা পিস কেনা পড়ে। আর এটা হচ্ছে পোকিমন কার্ড বড়, এটা হচ্ছে 90 টাকা, 9 টাকা পিস কেনা পড়ে। আর এটা হচ্ছে অনু কার্ড দেশিটা বড় এবং ছোট, এটা হচ্ছে অনলি হলো 30 টাকা আর হলো 40 টাকা। দাদা স্কোয়ার স্কেল, এটা হচ্ছে রাবারের, এটা হচ্ছে অনলি 170 টাকা ডজন রাবারের। এটা হচ্ছে প্লাস্টিক, এটা হচ্ছে অনলি 130 টাকা ডজন, এটা হলো প্লাস্টিক। এটা হচ্ছে স্টিকি নোট 3-3, এটা 100 সিটের মোটাটা অনলি 260 টাকা। এটা হচ্ছে জরি পেপার, গ্লিটার পেপার 10 কালার, এটা হচ্ছে অনলি 120 টাকা।
এটা তো এক কালারও হয়, আপনার কাছে আছে দাদা?
হ্যাঁ এক কালার হয়, এক কালারটা একটু শর্ট আছে ভাই, এই কারণে আপাতত নাই, এই কারণে আমরা 10 কালারটা বিক্রি করতেছি। আর এটা হচ্ছে ওয়াসি টেপ, এটা হচ্ছে ওয়াসি টেপ অনলি 32 টাকা, আগে 35 টাকা ছিল, দাম কমে 32 টাকা হয়েছে। এটা হচ্ছে রাবার স্কেল অনলি 400 টাকা বক্স, 36 পিস। আর এটা হচ্ছে কাওয়াই চাকু, হলুদ কাওয়াই চাকু অরিজিনাল চায়না অনলি 150 টাকা ডজন। এটা হচ্ছে plastic scale good luck colouring, এটা হচ্ছে কালারিং 55 টাকা। আর হচ্ছে সাদা পাইলট গুড লাক, এটা হচ্ছে 48 টাকা, এটাও 48 টাকা। এটা হচ্ছে পাইলটের 6 ইঞ্চি, এটা হচ্ছে অনলি 38 টাকা। আর এটা হচ্ছে প্লাস স্টিলের দেশিটা কম দামে অনলি 55 টাকা। আর এটা হচ্ছে 314 পেনপট ববিন, পেনপটের ঘুরে এইভাবে ঘুরবে, এটা হচ্ছে অনলি 210 টাকা পার পিস। এটা হচ্ছে mini net file, mini net file হচ্ছে অনলি 170 টাকা ডজন। আর এটা হচ্ছে কালার পেপার, এটা 10টা কালার থাকে, 10টা কালারই আছে আমাদের কাছে অনলি 70 টাকা প্যাকেট 100 পিসের। গ্লুগান মেশিন, গ্লুগান মেশিন ছোট সাইজ, এটা হচ্ছে অনলি 130 টাকা গ্লুগান মেশিন। এটা বড় সাইজ হয়, আর একটা বড় সাইজ হচ্ছে অনলি 190 টাকা। এগুলো আঠাও আমাদের কাছে পেয়ে যাবেন 430 টাকা ডজন, 430 টাকা কেজি। এগুলো হচ্ছে পাতা ইন্ডিকেটার, এটা মাঝখানে কিছু মাল শর্ট ছিল এই কারণে এখন একটু দাম বাড়তি। এটা হচ্ছে অনলি 72 টাকা পাতা, আর এটা হচ্ছে অনলি 120 টাকা পাতা। আর এদিকে দেখেন দাদা ডেলি আমাদের কেচি আছে 6009 মডেলের, এটা হচ্ছে 800 টাকা ডজন ডেলির কেচি, খুবই হেভি মাল। তারপর এদিকে দেখেন ডেলি সেফটি সিজার আছে, এটা হচ্ছে অনলি 510 টাকা ডজন। তারপরে এদিকে দেখেন দাদা এদিকে ইন্ডিকেটার আছে, কলার ইন্ডিকেটার, কলার ছোট ইন্ডিকেটার 410 টাকা ডজন, খুবই হেভি ইন্ডিকেটার। ইন্ডিকেটার আইটেম আরো অনেক আছে, আমি নেক্সট ভিডিওতে সব দিয়ে দিব। আমি অনেকগুলো মালের প্রাইস দিয়ে দিলাম, আপনারা যারা পাইকারি নেবেন শুধু তারাই নক দিবেন, কারণ আমি খুচরা বিক্রি করি না, খুচরা আমাদের অনেক সমস্যা হয়, এই কারণে আমরা খুচরা বিক্রি করি না। আর পাইকারি রেট অবশ্যই আমাদের কাছে অনেক থেকে অনেক কম পাবেন। ঢাকা এবং ঢাকার বাইরে থেকে যারাই নিতে চান আমাদের হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে 01944420176, এই নাম্বার হোয়াটসঅ্যাপ আছে, আপনারা যাদেরই লাগবে হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন। অবশ্যই পাইকারি, খুচরার জন্য কেউ নক দিবেন না। আর পাইকারি আমাদের কাছ থেকে অন্যান্য দোকান থেকে অবশ্যই 5 টাকা 10 টাকা কম পাবেন ডজনে। আমি ট্রান্সপোর্ট কুরিয়ার মাধ্যমে পণ্য পাঠিয়ে থাকি, কিন্তু আগে কন্ডিশনে দিতাম, এখন আপাতত কন্ডিশনে দেওয়াটা আমরা অফ রাখছি, কারণ দেশের পরিস্থিতি এখন ভালো নেই, কারণে আমরা কন্ডিশনে অফ রাখছি। আর আমার দোকানের ঠিকানা আবারও বলে দিচ্ছি, আমাদের দোকানের ঠিকানা হচ্ছে চকবাজার, চকমোগলটুলি, মনসুর খান প্লাজা, 3 নম্বর গলি, 41 নম্বর দোকান, রংধনু স্টেশনারি। চকবাজার এসে কারো যদি আমার দোকানটা চিনতে অসুবিধা হয়, চকবাজার এসি মসজিদের পাশে মনসুর খান প্লাজা, মনসুর খান প্লাজার পাশে এসে আমাকে ফোন দিলে আমি তাদের রিসিভ করে নিয়ে আসবো।